Hello guys, welcome to my vlog channel. তো আজকে আমরা যাচ্ছি মেলা দেখতে, আবার কানাডার মেলা। আজকে কিন্তু অতটাও কিছু বসেনি, আমার মনে হয় কালকেও কিছু হবে। বাজনা বাজছে, অনেকটা রোদের জন্য ক্যামেরা ভালো করে দেখা যাচ্ছে না। চলো দেখাই তোমাদের মেলাটা। দাঁড়াও, তোমাদের আমি দেখাচ্ছি কি কি হয়। এই যে এখানে যেন কি সব বসেছে। এটা কিন্তু আমার প্রথম মেলা দেখে না, এর আগের বছরও আমি কিন্তু দেখেছিলাম মেলাটা। আগের বার এরকম মেঘ ছিল না, এত মেঘ। এখানে চিকেন বসেছে, এই চিকেন গুলো আমরা একবার খেয়ে ফেলেছি। এখানে জানি না কি আছে। আর কাকে দেখে ফেলেছে বলছে। এই দেখো, এখানে নাচ গান হচ্ছে। এদিকে যাওয়া যাবে না, ভিড় আছে, ভিড় আছে। খুব সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর।
Merci, merci tout le monde. We're gonna slow it down a little bit. La prochaine est
এখানে জানি না কি আছে, সেগুলো চাবি। আগে দেখেছি। এই দেখো, আগে দেখি এখানে এই জিনিসগুলো টাচ করবি।
এসেছে।
ওয়াও, কানের দুল আছে, চুড়ি আছে।
দেখো এটা কি আমি বুঝতে পারছি। ওকে চলো এই দিকটা আমাদের দেখে লাভ নেই, পরে আবার আসবো সময় কিনবো।
এই সেই
এখানে বেঞ্চ আছে, পার্স আছে ছোট ছোট, খুব সুন্দর। এখানে ব্যান্ড, এখানে কিন্তু পার্সই। এখানে দেখো আরো কিছু কসমেটিক্স আছে। আমার এইখানেও সেম অনেকগুলো দোকান বসেছে কিন্তু মেলায়। এইবারে আগের বার অতটাও বসেনি। এবার এখানে বিভিন্ন ধরনের মোমবাতি আছে। এখানে কি আছে, এগুলো কি আমি বুঝতে পারছি না। এগুলো এখানে মেডিসিন আছে।
তুই বুঝতে পারছিস।
ও এইটা অনেক কানের দুল। আমি এমনিও এই কানের দুলগুলো পরি না, আমি দেখে কি করব? আংটি হবে আমার হাতে এই আংটিগুলো। এখানে গলার সেট আছে, না আমি পরে এসে কিনবো এগুলো। আমার না এগুলোর মধ্যে পছন্দ হচ্ছে না।
এই দুইটা আমার বেশি সুন্দর লেগেছে। এই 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 চারটে অনেকটাই সুন্দর লেগেছে।
আমার আমি এরকম একটা চেন
এটা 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 সুন্দর লেগেছে, এটা সুন্দর লেগেছে, বড় এটা সুন্দর লেগেছে, এটা সুন্দর লেগেছে।
আছে, চেনটা আমার বেশ ভালো লেগেছে।
কি সুন্দর রাখবে এগুলো
চলো এইখানে দেখি কি আছে।
এই
দাঁড়া না দেখি না, যদি কিছু পছন্দ হয়।
আমরা
এরকম মেলা কিন্তু আগের বার মোটেও হয়নি। দেখো এখানে কিছু চেন আছে, এখানে আমার মনে হয় না এগুলো।
আমি এগুলো খুব ছোট হবে না আমার। এগুলো কিনবি না তুই, এগুলো হবে না তোর হাতে,
ওইটা তো এটা আমি বলে দেবো, করে খেয়ে নিয়ে চলে যাবে।
এগুলো হবে না তোর। দাঁড়া, আমরা ঘর থেকে
চল
সেই হয়েছে কিরকম। এগুলো কি? এখানে দেখার মতো কিছুই আছে। আমরা প্রত্যেকটা দোকান দেখে গেলাম, পরে এসে কিনবো। আমার তেমন একটা কিছু পছন্দ হয়নি এখানে, শুধু একটা চেন পছন্দ হয়েছে। এই চেনটা আমি কিনতে চাই। এই কানাডিয়ান মেলা কিন্তু মোটেই বাংলাদেশি মেলার মতো হয় না, পুরোই অন্যরকম হয়।
ওই সাইড আমরা এই সাইডেরটা দেখেছি, কিন্তু এই সাইডেরটা আমরা দেখিনি।
এইখানে আসলে করে কথা বলার মতো অবস্থায় থাকে না। এত শব্দ না, কি শব্দ হচ্ছে? কোথায় দেখলি তুই আমার বান্ধবীকে? এখানে দেখলি না?
চল এই সাইডে চল।
কোথায় দেখলি?
ওই সাইডে, এই সাইডে যেখানে
ও বলেছে ও আমার বান্ধবীকে দেখে ফেলেছে এখানে।
না, আমার বান্ধবী, তোর বান্ধবী তো দেখে।
হ্যাঁ দেখ,
আমাদের স্কুলের একজনকে, একজন দুইজনকে দেখে দেখে নিয়েছে। আমরা আমার স্কুল
আমিও দেখেছিলাম একজনকে, কিন্তু আমার বান্ধবীকে কোথায় দেখলাম? দেখে নিতে।
আমি দেখেছি আগে।
চলো এই দিকটা তো তোমাদের দেখালাম।
এই সাইড থেকে
ভিডিও করে করে কিছু কেনার মতো নেই, পরে আমরা কিনবো জিনিস।
কোথায় কিনবি? কিনবি কাকির কাছে টাকা দে।
ও একটুকু টাকা জমায় না, টাকা না জমিয়ে কিনে ফেলবে জিনিসপত্র।
না, আমি টাকা জমাই, টাকা জমাই, তুই জানিস টাকা।
এখানে কি এসব বসেছে মেলার মধ্যে? বেশি বেশি করে দোকান বসবে বাংলাদেশের মতো। এইসব বসেছে, টয়লেট পর্যন্ত বসিয়ে দিয়েছে এখানে,
হ্যাঁ বসাই তো। আগের
সব কিছু বসে
বারও বসিয়েছি।
বসাবে। ফুচকা, চটপটি, এই জিনিসগুলো বসাতে পারলে না।
আর বাংলাদেশের জিনিসগুলো কেন বসাবে? এটা কানাডা, কানাডা জিনিস বসাবে।
এসবের প্রতি আমার এত আগ্রহ নেই। যদি ফুচকা চটপটি থাকতো তাহলে তো
আর পাও
সবার আগে আমি গিয়ে খেতাম।
হ্যাঁ, কতটা
এই কতটা পর্যন্ত এরকম মেলা বসেছে
আমরা তো এমনি বানি। ওরে বাবা, এটা ভূতের কি? না, ভূতের কি?
এখানে? কি চলো এদিকে আর যাওয়া নেই, আর কিছু এখানে মেলা শেষ হয়ে গেছে।
ওই সাইডেও ছিল বেশ।
না, এদিকে কিছু নেই, এদিকে
এটা কি?
এখানে কিছু নেই, এখানে কিছু প্যান্ডেল করে রেখে দিয়েছে।
ভূতের মতো কি বানিয়ে এই সাইডে চল, চল।
কালকেও মেলা চলবে। চলো বন্ধুরা, এখন বাড়ি চলে যাই। মেলায় একটু হাঁটাহাঁটি করবো মেলায়। যদি আর ইন্টারেস্টিং কিছু দেখি তাহলে অবশ্যই দেখাবো তোমাদের, আর না হলে এখানেই ভিডিওটা শেষ হলো।